বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান। আজকে দুপুরে হাজব্যান্ডকে লাঞ্চে কি দিব সেটা দেখাবো। তার আগে দেখেন আমাদের সায়ান কি করছে, সে আমাকে বাটি বুটি সব আগিয়ে দিচ্ছে। হ্যাঁ জান, thank you, thank you জান, thank you. আজকে যারার জায়গায় সায়ান, কারণ সায়ান আজকে অনেক লক্ষ্মী হয়ে আমার সাথে কাজ করছে। সো ফার্স্টে দিয়ে দেবো এখানে হলো ভাত। আর আমার বাসা থেকে যেহেতু অফিস অনেক কাছে, সেই জন্য একদম দুপুরবেলা রান্না করেই আমি অফিসে খাবার পাঠাইতে পারি, গরম গরম খাবার খেতে পারে। এটা বাসার খাবার সবচেয়ে বেস্ট। আমি কালকে একটু বাহিরে খেয়েছিলাম, আমার একদম শরীর খারাপ হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে আছে মুরগির ঝোল, দিয়ে দেবো মুরগির ঝোল। মাংস পাচ্ছি না কেন আমি? সায়ান বুড়ো, মামাকে একটু টিস্যু এনে দাও তো জান পাখি। আর দিয়ে দিব হলো লাউ শাক দিয়ে আলু দিয়ে হলো ভাজি করেছি, ওটা ভাজিটা দিয়ে দেবো। সায়ান বুড়ো, মামাকে একটু টিস্যু দাও তো কলিজা। দেখো তো টিস্যুটা কই রেখেছি মামা, দেখো তো সব খুঁজতেছে। জি জান, দাও তো একটু টিস্যুটা এনে যারা বুড়ি। একটু কি ভাজিটা উপর দিয়ে দিয়ে দিব অল্প একটু? আমাদের ছোট বাটি আরেকটা ছিল না, ওটা কোথায়? তাহলে একটু ভাজিও দিয়ে দিতে পারতাম। আচ্ছা থাক, এটাতেই দিয়ে দিই অল্প একটু ভাজি। বলছি একটু টিস্যু নিয়ে আসো তো, তারা দুইজন দৌড়ে চলে গেছে টিস্যু নিয়ে আসতে। আসলে বাচ্চাদেরকে এভাবে উৎসাহ দিয়ে কাজ শেখানো যায়, বুঝছেন? বাচ্চাদেরকে রাগ দেখিয়ে মেজাজ দেখিয়ে কাজ করানো যাবে না। কোথায় আমার বাচ্চাগুলা? টিস্যু পান নাই? পাপা রুমে দেখেন নাই? আচ্ছা ওকে। তো এখন আমি লাঞ্চ বক্সটা রেডি করে ফেললাম, এখন পাঠিয়ে দিব অফিসে। Thank you so much for watching my video. Bye bye.